বুবলি আমাকে অনেক আগে থেকেই ভালোবাসে কি কি বললেন সাকিব খান হ্যালো ভিউয়ার্স বিস্তারিত জানতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন সুপ্রিয় দর্শক ঢাকাই সিনেমার অন্যতম সেরা সফল জুটি সাকিব খান ও স্বপ্ন মেসনুলি তাদের মধ্যে এখন দ্বন্দ্ব বেজে থাকে সম্প্রতিক এক সাক্ষাৎকারে সাকিব খান বলেন বুবলি আমার স্ত্রী না সেটা শুনে বুবলি অজরে কান্না করে এক সাক্ষাৎকারে জানান সাকিব খান আমার স্বামী বুবলি আরো বলেন সাকিব খান ও আমি গোপনে বিয়ে করেছিলাম কিন্তু ছেলে বীরকে প্রকাশ করায় সাকিব খান আমাকে দেখতে পারে না কিন্তু সাম্প্রতিক এক সাক্ষাৎকারে সাকিব খান বলেন ছেলে বীরকে নিয়ে যুক্তরাষ্ট্র ঘুরতে যাবেন কিন্তু সেটা তিনি করেননি এবার ভিন্ন কিছু দেখা গেল ছেলে বীরকে নিয়ে স্কুলে যান সাকিব বুবলি সেখানে ছেলে বীরকে নিয়ে সাকিব বুবলি সুন্দর মুহূর্তের ছবি সামাজিক যোগাযোগ মাধ্যমে প্রকাশ করেন বুবলি সেটা দেখে ভক্তরা মনে করেছেন সাকিব বুবলি আবার এক হচ্ছেন কিন্তু সে সুবাদে সাকিব খান এক সাক্ষাৎকারে বলেন বুবলি আমাকে অনেক আগে থেকে ভালোবাসে তো বন্ধুরা সাকিব খানের এমন কথা শুনে আপনি কি মনে করছেন সেটা ভেবে কমেন্ট করতে পারেন নিচে কমেন্ট আঁকছে ধন্যবাদ পুরো ভিডিওটি উপভোগ করার জন্য